আসসালামু আলাইকুম। দেশে বিদেশে বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। 2003 সনের 12 থেকে 18 নভেম্বর তারিখে জাপানের টোকিওতে অনুষ্ঠিত জেবিআইসি অফিসিয়াল ফাইন্যান্সিয়াল কোঅপারেশন শীর্ষক প্রশিক্ষণ, সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটির আয়োজনে 2002 সনে 18 থেকে 29 নভেম্বর তারিখে সিঙ্গাপুরে অনুষ্ঠিত Economic Development Experience of Singapore শীর্ষক প্রশিক্ষণ, থাইল্যান্ডের AMI management institute লিমিটেডের আয়োজনে 2002 সনের 2-6 সেপ্টেম্বর তারিখে থাইল্যান্ডে অনুষ্ঠিত দ্বন্দ্ব ব্যবস্থাপনার জন্য মধ্যস্থতা এবং আলোচনার কৌশল শীর্ষক প্রশিক্ষণ, ভারতের আয়োজনে 2001 সালে 8 থেকে 19 অক্টোবর তারিখে ভারতের আগ্রায় অনুষ্ঠিত অবকাঠামো নিয়ন্ত্রণ এবং সংস্থার শীর্ষক প্রশিক্ষণ, ইউনিভার্সিটি অফ বার্মিংহাম UK O civil service কলেজের অধীনে 2000 সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে যুক্তরাজ্যে অনুষ্ঠিত শীর্ষক প্রশিক্ষণ, ম্যানেজিং অ্যাট the top একটি লিডারশিপ লেড ডেভেলপমেন্ট প্রোগ্রাম 1999 সনের জুন সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত প্রকল্প অর্থ শীর্ষক প্রশিক্ষণ, জাপানের জামাইকার আয়োজনে 1999 সালের বেসরকারীকরণ প্রচার শীর্ষক প্রশিক্ষণ, 1995 সনে মালয়েশিয়া অনুষ্ঠিত সাধারণ কর প্রশাসন কোর্স শীর্ষক প্রশিক্ষণ, 1994 সনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কর ফাঁকি তদন্ত কোর্স শীর্ষক প্রশিক্ষণ এবং 1989 সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ট্যাক্সের জন্য ব্যাপক কোর্স প্রশাসক নিয়ে প্রশিক্ষণ অর্জন করেন। তিনি বিপিটিএসি তত্ত্বাবধানে অনুষ্ঠিত প্রশাসন ও উন্নয়নের উপর উন্নত কোর্স শীর্ষক প্রশিক্ষণে প্রথম স্থান অধিকার করেন। AMM Nasiruddin কর্তৃক বিভিন্ন সভা, সেমিনারে উপস্থাপিত ও জার্নালে প্রকাশিত উল্লেখযোগ্য প্রবন্ধ সমূহের মধ্যে রয়েছে বাংলাদেশ অবকাঠামো প্রকল্পে সরকারি বেসরকারি অংশীদারিত্ব, একটি জানার ডিজাইন করা। তিনি বিপিটিএ তত্ত্বাবধানে অনুষ্ঠিত প্রশাসন ও উন্নয়নের উপর উন্নত কোর্স শীর্ষক প্রশিক্ষণে প্রথম স্থান অধিকার করেন। AMM Nasiruddin কর্তৃক বিভিন্ন সভা, সেমিনার উপস্থাপিত ও জার্নালে প্রকাশিত উল্লেখযোগ্য প্রবন্ধ সমূহের মধ্যে রয়েছে বাংলাদেশ অবকাঠামো প্রকল্পে সরকারি বেসরকারি অংশীদারিত্ব, একটি সাধারণ আইনি অবকাঠামো ডিজাইনের দিকে, বাংলাদেশে বেসরকারীকরণ নীতি ও পদ্ধতিতে প্রস্তাবিত পরিবর্তন, উজবেকিস্তানে অধ্যয়ন সফর, একজন অংশগ্রহণকারীর অ্যাকাউন্ট, বাংলাদেশে বেসরকারীকরণ সমস্যা এবং উদ্বোধন উদ্যোগ, বাংলাদেশ বেসরকারীকরণের প্রচেষ্টা, বাংলাদেশের কর ব্যবস্থা এবং কর প্রশাসন, উন্নয়নশীল দেশে কর নীতি বিভিন্ন লক্ষ্যে ভারসাম্য বজায় রাখা। তিনি সরকারি বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণে যোগদানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, Malaysia, Philippines, China, Mongolia, Hong Kong, Singapore, Thailand, Sri Lanka, Bharat, Nepal, Saudi Arab, Oman, সংযুক্ত আরব আমিরাত, Germany, Belgium, Netherland, Russia, Denmark, Australia, Mexico, Uzbekistan, Senegal, Indonesia ও মায়ানমার সহ বিভিন্ন দেশ সফর করেন। জনাব AMM Nasiruddin এর পিতা মরহুম মৌলভী তালেবুল্লাহ। তিনি দুই পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের পিতা। তার স্ত্রী শাহিন ফেরদৌসী একজন গৃহিণী। সম্মানিত দর্শক, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin সাহেবের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত দ্বিতীয় পর্ব সহ এখানে শেষ।